মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়িতে আসে সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন হয়ে। সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেছি, উঠেই কিন্তু আমি আমার ঘরের সমস্ত কাজকর্ম করে আমার ছোট্ট পুচকুটাকে খাইয়ে দাইয়ে কিন্তু নিচে চলে এসেছি শাশুড়ি মার ঘরে। এই যে শাশুড়ি মার ঘরে আসার একটাই কারণ হচ্ছে খাওয়া দাওয়া কিন্তু আমার কমপ্লিট হওয়ার পর অবশিষ্ট যা ঘরে কাজবাজ থাকে সেটাই কিন্তু আমি আমার মায়ের হাতে হাতে করে দিই। এখন দেখো ঠাকুরের বাসন টাসনগুলো মাজছি, কারণ মা আজকে একটু ব্যস্ত আছে। তো আমি ভাবলাম এই কাজটা কিন্তু আমি আগে করি না, মানে পুজোর কাজ ঠাসন পত্রগুলো মাজা আর কি, এটা কিন্তু ম্যাক্সিমাম মাই করে, আমি কিন্তু একদমই করি না। তো মা যেহেতু আজকে ব্যস্ত আছে তাই জন্য ভাবলাম আমি একদম করে দিই, পয় পরিষ্কার করে দিই আগে। তো বাসন টাসন একদম মাজতে বসে গেছি। এবার দেখো জীবন্ত মেশিনের কথা তো বললাম, কিন্তু কারণ কি, কেন বললাম এই কথাটা, কেন বলছি, তার কারণ এই যে ঠাকুরের বাসন মাজছি না, বিয়ের আগে কিন্তু আমি এইসব ঠাকুরের বাসন মাজতে একদমই পছন্দ করতাম না। অবশ্য তোমরা ভেবো না কিন্তু তার মানে আমি ঠাকুর একদম ভক্ত করি না, একদম শ্রদ্ধা করি না, একদম মন থেকে ঠাকুর বিশ্বাসও করি, মানিও আর ভক্তিও করি। কিন্তু ওই যে ঘরে পুজো দেওয়ার সময়, বিয়ের আগের কথা কিন্তু বলছি, ঘরে পুজো দেওয়ার সময় একদম কুড়েমি লাগতো। আমরা ছিলাম তিন ভাই বোন, দাদা, আমি আর আমার বোন। দাদা তো পুজো দিতে পারতো না বা পুজো দিতও না, আমরা পড়ে থাকতাম দুই বোন, মানে বোন আর আমি। পুজো দেওয়ার বেলায় দুজনের মধ্যে একদম ঝগড়া লেগে যেত যে কে পুজো দেবে, আজকে আমি দিয়েছি কালকে ও দেবে, কালকে ও দিয়েছে মানে আজকে আমাকে দিতে হবে। কিন্তু তবুও আমি পুজো দিতে একদম ভালোবাসতাম না। তবে ওই যে মন থেকে কিন্তু অনেক ঠাকুর শ্রদ্ধা ভক্তি করতাম। তাই মনে পড়ে গেল, পুজো তো দূরে থাক, ঠাকুরপত্র বসানো এগুলো একদম মাজতে পারতাম না। আর যেহেতু এখন শ্বশুরবাড়িতে এসেছি, এইগুলো একদম করলে কিন্তু নিজের মতো করে চললে হবে না, সবার মন জগিয়ে নিজের মতো করে কিন্তু কাজবাজ করে চলতে হবে, তবেই তো হবে তুমি একদম সুন্দর লক্ষ্মীমন্ত বউ, তাই না? হ্যাঁ, আমি কিন্তু লক্ষ্মীমন্ত বউ হতে পেরেছি কিনা আমি জানি না, তবে আমার বেসিক রেসপন্সিবিলিটি যেগুলো আছে, দায়িত্ব অ্যাজ আ ঘরের বউ হিসেবে, সেইগুলো কিন্তু আমি পালন করতে একদম পারদর্শী। আর এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকই ভালো লাগে, এমন না যে ভালো লাগে না। দেখো ঠাকুরের বাসন, ঘর ঝাড় দেওয়া এগুলো তো হয়ে গেছে, আর কিছু এঁটো থালা বাসন আছে, এগুলো ছিল কালকে রাতে, সেগুলো আমি ভাবলাম মাজি। আর মাজতে মাজতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় বসে বাসন মাজি। এটা হ্যাঁ আমাদের কলপাড়, আর এই সাইডটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়েও কিন্তু বাড়ির বাইরে একদম প্রবেশ করা যায়। আর জলটা চেপে নিলাম, জলটা চেপে নেওয়ার পর বাসনগুলো মাজবো। চলো তাহলে বাসনগুলো মেজে কিন্তু তোমাদের সাথে আমার পুচকুর সাথে দেখা করাচ্ছি। এই দেখো বাসনপত্র মেজে চলে এসেছি পুচকুরানির কাছে। পুচকুর এই যে একটাও খেলনা নেই উপরে ঝোলার মতো, তো এবার ওকে খাওয়াতে হবে, স্নান করানো হয়ে গেছে। খাওয়ানোর জন্য এবার আমাকে অনেক যুদ্ধ করতে হবে, যুদ্ধ করার জন্য তো কিছু তো একটা লাগবে। আর কোলের মধ্যে কিন্তু অলরেডি আমি ওকে অনেকটা খাইয়ে দিয়েছি, তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। আর ওই যে তোমরা অনেকে কমেন্ট করতে যে দিদি বাচ্চাদেরকে শুয়ে খাওয়াতে নেই, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু একদমই শুয়ে খাওয়াই না, প্রথম প্রথম খাওয়াতাম, তোমাদের কমেন্ট পড়ার পর আমি কিন্তু আর শুয়ে খাওয়াই না। কিন্তু কিছু দুধ বাটিতে অবশিষ্ট রয়ে গেছে, তো কোলের মধ্যে খেতে খেতে ও অলরেডি ঘুমেও গেছিলো। আর যা গরম পড়েছে তো আর পারছিলাম না, তাই ভাবলাম নিচে শুইয়ে দিই। এবার কিছু তো একটা লাগবে, তাই এই যে কাগজের এই যে নজর কি বলে এটাকে জানি না ঠিক, এটা দড়ির সাথে বেঁধে দিয়েছি। এইবার বাকি দুধটা আমি আনছি, এই দুধটা ওকে খাওয়াবো।
আর এই দুধটুকু খাওয়াতে গিয়েও ওর সাথে যা আমার যুদ্ধ করতে হয়েছে, মাথা খারাপ করার মতো একদম মানে যুদ্ধ। যাই হোক, দেখো নিজেকে তো পাগল পাগল অবশ্যই লাগছে, কারণ বিয়ের পর তো একরকম একটা ছিল লাইফস্টাইলটা, বেবি হওয়ার আগে পর্যন্ত লাইফস্টাইলটা মোটামুটি তাও ঠিকঠাক ছিল। ও হওয়ার পর থেকে নিজের জন্য সময় একদমই পাই না, আয়নায় মুখ দেখার সময়টুকু অবধি আমি পাই না। যাই হোক, এখন কিন্তু অলরেডি 1:45 2টো মতো বাজে। এখন ওকে খাইয়ে ঘুম পাড়াবো। আমি পড়াই কি আমার হাজব্যান্ড পড়াই, যে কেউ একজন পড়িয়ে দেবে। তারপরে আমি যাব একদম বাথরুমে সোজা স্নান করতে। শুধু স্নান করলে হবে না, কাচাকুচিও কিন্তু কিছু আছে, সেইগুলো একেবারে কমপ্লিট করব, করে তারপরে আমি বেরোবো, তারপরে হবে দুপুরের খাওয়া দাওয়া। এখন তো দুপুরের খাওয়া দাওয়া খেতে খেতে 3টে 3:30 বেজে যায়। আগে 1টা থেকে 1:30টার মধ্যে খাওয়া হয়ে যেত, সেটা আমার বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়িতেও বিয়ে করে আসার পর। কিন্তু এখন যেহেতু ও আছে, ওকে সব সময় একদম মানে টেক কেয়ার করতে হয়, বুঝতেই পারছো। আর এখন খুব গরম পড়েছে, বাচ্চাদের কিন্তু খুব সাবধানে রাখতে হবে, ভালো করে টাইম টু টাইম খাওয়াতে হবে। আর এখন কিন্তু যা গরম পড়েছে না, বাচ্চারা একদমই খেতে চাইছে না। আমার বাচ্চাকে খাওয়ানোর মাধ্যমেই আমি বুঝতে পারছি, গরমে কিন্তু ওরা খেতে চাইলেও খিদে পেলেও ঠিক করে খেতে পারছে না গরমের জন্য। তাই জন্যই আমি দুধটাকে ভাগ ভাগ করে নিয়ে কিছুক্ষণ বাদে বাদে ওকে খাওয়াচ্ছি, যাতে এক নাগাড়ে ও খেতে কষ্ট না পায়। আর দেখো এইটুকুনি দুধ খাওয়াতে খাওয়াতে ওর সাথে কত রকমের কথা আমাকে বলতে হয়, কত রকমের ছলি বলি করতে হয়। এখন যত বড় হচ্ছে তত মানে বুঝতে শিখছে, নানা রকমের কথা বলি, ফোন ধরি সামনে, তবুও খেতে চায় না, দুষ্টু হয়ে গেছে বহুত। দেখো সামান্য কিছু দুধ আছে, সেটাই আমি ওকে খাওয়াচ্ছি, তার মানে আমি কিন্তু ওকে শুয়ে শুয়ে একদমই খাওয়াইনি। যাই হোক, আমার মতো লাইফস্টাইল কে কে করছো, কেমনভাবে করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। যারা নিউ আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা রেগুলার ভিউয়ার্স আছো প্লিজ একটি কমেন্ট করে দিও। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching guys, tata, love you.